হাতে ঝিঝি ভার ভার এবং অবশ অবশ এরকম প্রবলেম অনেকেরই হয়। বেসিক্যালি রাতে অনেক সময় দেখা যাচ্ছে যে এক সাইডে শুয়েছেন, হাত ঝিঝি ভার ভার এবং অবশ অবশ হয়ে যাচ্ছে, হাত মুভ করতে পারছেন না, হাত ওপরে উঠানো কষ্ট হচ্ছে, হাত পিছনে নিতে পারছেন না, হাত ঘোরাতে পারা যায় না, হাতে ভারী কোনো কিছু নেওয়া যাচ্ছে না, এমনকি দেখা যাচ্ছে হাত প্রচণ্ড ব্যথার কারণে সারা রাত ঘুমাতে পারছেন না। তৎক্ষণাৎ পরিবর্তনের জন্য যে এক্সারসাইজটা আপনাদের খুব উপকারী, আমরা সেই এক্সারসাইজে চলে যাব। চলুন দর্শক, কোন এক্সারসাইজটা করলে আপনার এই ঝিঝি ভার ভার অবশ অবশ হাতের কমে যাবে সেটা দেখাবো। প্রথম এক্সারসাইজটা আমরা দর্শক যদি বলতে চাই, হাতটাকে সোজা করে নিয়ে এইভাবে টান দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ অ্যান্ড অফ। সেম একইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ অ্যান্ড অফ এবং টেন সেকেন্ড হোল্ড। দ্বিতীয় এক্সারসাইজ আমরা যেটা বলতে পারি, এই ক্রস হ্যান্ড এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ অ্যান্ড অফ। ওকে, এইটা হচ্ছে আমাদের হাতে যদি ঝিঝি ভার ভার এবং অবশ অবশ হয় তাহলে আমরা এই এক্সারসাইজটা করতে পারি। এই দুইটা এক্সারসাইজ বেসিক্যালি আপনার ঝিঝি ভার ভার এবং অবশ অবশ তৎক্ষণাৎ ইনশাল্লাহ একটু হলেও রিলিভ করবে। কিন্তু কেউ যদি দেখেন যে আপনার এক্সারসাইজ করার পরও ঝিঝি ভার ভার অবশ অবশ যাচ্ছে না, তাহলে বুঝতে হবে আপনার স্ট্রাকচারাল ড্যামেজ আছে অথবা ঘাড় থেকে সমস্যাটা খুব বেশি আছে। তাহলে আপনাকে বুঝতে হবে ঘাড় থেকে আপনার স্ট্রাকচারাল কোনো চেঞ্জ আছে, যেটা আপনার সাধারণত একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসক আপনাকে হেল্প করতে পারবে। এই জন্য সরাসরি একজন ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। আমাদের সাথেও এই ব্যাপারে যোগাযোগ করতে পারেন। আমাদের একটি number zero one seven two one seven double six eight double six, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে হেল্প করতে পারবো। এবং আমাদের দুইটি শাখা আছে, একটি গুলশান শাখা এবং একটি মোহাম্মদপুর শাখা। যে কোনো শাখাতে আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো ইনশাআল্লাহ। দর্শক, এই বিষয়ে কোনো কিছু জানার থাকলে কমেন্টসে লিখুন। আমাদের এই চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। আপনার একটি শেয়ার হতে পারে যারা ঝিঝি ভারবার অবশ অবশ নিয়ে হাতে কষ্ট পাচ্ছে তাদের উপকারের অনেক বড় কারণ। দর্শক, পরবর্তীতে আবারও দেখা হবে এবং কোনো বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ আপনাদের উপকারের জন্য। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।